আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সব? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন আমার ইনকিউবেটরে। এখানে এই যে এটা হইতেছে ইনকিউবেটর, যেটা এখন লাইট জ্বলতেছে, আর এই কারণে এখানে বেশি ব্রাইট দেখা যাইতেছে। এই যে যদি একটু দেখেন ইনকিউবেটর, এটার ভিতরে কিন্তু অলরেডি কিন্তু ডিম আছে, যেগুলো হইতেছে হাঁসের ডিম। আর আজকে আমরা এটার মধ্যে আরো অনেকগুলা ডিম বসাবো। কারণ হইতাছে আমাদের যে কিছুদিন আগে যে হাঁস দেখছিলেন যে ডিম পারছে, ওই হাঁসে কিন্তু এখন কিন্তু কুচা বসতে চায় না, আর এই কারণে ওর ডিমও কিন্তু এখন ইনকিউবেটরে। আর এই যে ইনকিউবেটর বসানোর জন্য আমাদের কাছে এইগুলো হইতাছে আমাদের চীনা হাঁসের ডিম। তো কিছুদিন আগে যে এখানে বসাইছিলাম আপনারা দেখছেন। আর এর কারণ হইতাছে এই চীনা হাঁস যে ডিম পারছিল ওই হাঁসটা কিন্তু মারা গেছে কোনো একটা কারণে। ও সরি, এটার যে হাঁসটা আছে ওটা রাত্রিবেলা কীভাবে জানি মারা গেছে আমরা জানি না। তো এখন আছে যেগুলা, এগুলা হইতেছে আমাদের অন্য একটা চীনা হাঁসের ডিম, যেগুলো এখন আমরা ইনকিউবেটরে বসাবো, ধুয়ে বসাইতেছি। কারণ আমি জানি না এটা থেকে কয়টা ডিম থেকে বাচ্চা ফুটবে। এই যে দেখুন ডিমের কি অবস্থা, ওই হাঁসটা এগুলোর উপরে পায়খানা করে ডিমগুলোর একদম নষ্ট করে রাখছে। আর এখন ও কয়েকদিন যাবত ডিম পায়রা রাখছে, কিন্তু ওরা কুইচা বসতে চায় না, ঠিক আছে। তো এই ডিম প্লাস হইতাছে এই যে আমাদের কাছে আছে কোয়েল পাখির ডিম। তো এখানে আছে হইতাছে 4 ক্রে, টোটাল আমরা এখানে 200 ডিম বসাবো, 200 আমরা কোয়েল পাখির ডিম বসাবো। আর এই যে এখানে আছে 17টা চীনা হাঁসের ডিম, আর এখানে আছে 12টা। আর 12টার মধ্যে আপনারা, আমি বলছি যে কয়েকদিন কারেন্ট ছিল না, কারেন্ট না থাকার কারণে কয়েকটা ডিম হয়তো এখান থেকে নষ্ট হবে। আর এই ডিমগুলো আমরা এক এক করে এখানে বসাই দেবো, যেহেতু 17টা ডিম এখানে মোটামুটি অনেকগুলা। তো আমরা চিন্তা করতেছি এই দিক থেকে এক লাইন ফাঁকা রেখে তারপরে বিসমিল্লাহ, একটা এটার ভিতরে একটু মানে সরু জায়গা তো, যার কারণে হাত দেওয়ার সমস্যা হয়। আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ডিমের যে অংশটা মোটা সেই অংশটা উপরের দিকে থাকবে, আর যে অংশটা চিকন ওইটা নিচের দিকে থাকবে। তো এইটা আমাদেরকে দেখে তারপরে বসাইতে হবে। আমার জানি আওড়া কাওড়া হইলে পরে ভেজাল বাজবো। তো যাই হোক দেখে বসাইতেছি। এই যে সুন্দর করে এগুলো ধুয়ে নিছি আমরা, সুন্দর করে ধুয়ে তারপরে কিছু কিছু ডিম আছে যেগুলো বড় ডিম, ওইগুলা একটু দূরে দূরে বসাইতে হইতেছে আমাদের। তো আমি চিন্তা করতেছি যেহেতু খালি জায়গা আছে তো আমরা একটু ফাঁকা ফাঁকা করে কেন না বসাই, তাইলেই আমার মনে হয় সুন্দর হবে। মানে পুরাটাই তো খালি থাকবে, ঠিক আছে। এখানে তো এত তো স্পেস লাগতেছে না আমাদের, তাই যার কারণে একটু দূরে দূরে বসাবো ডিমগুলা। এই যে মানে একটা একটা করে গ্যাপ রাখতেছি। তো এটা রাখলে কেমন হবে আপনারা একটু কমেন্ট করে বলুন। আশা করি ভালোই হবে, খুব একটা খারাপ হবে না, যেহেতু আমাদের কাছে পুরাটা স্পেস খালি থাকে। তো আর এই কারণে আমরা কিন্তু এখন কিন্তু পুরোটা কিন্তু একদম খালি, সরি যে একটা একটা করে খালি খালি রাখে তারপরে বসাইতেছি ডিম। এইদিকে বসাই দিছি, এটার মধ্যে একটা দিয়ে দিই। এমনি অনেক এই প্যাটার্নটা অনেক সুন্দর দেখা যায়, আর এই কারণে আমি একটু চুজ করলাম একটু ডিফারেন্ট টাইপ, যে এইভাবে ডিম বসাইলে কেমন দেখা যায়। তো আশা করি সুন্দর দেখা যায়, ভালো দেখা যাইতাছে। আহা, ভিতরে তো দেখাই যায় না ওইদিকে যে কেমনটা আছে।
এই যে এখানে একটা ডিম বসবে, আর বাকি আছে আমাদের কাছে দুইটা ডিম। দুইটা ডিম একটা ওই দিকটাতে বসাই আর একটা এই মাঝখানে বসাই দিই। That's all, আমাদের এই হাঁসের ডিমগুলো বসানো শেষ। যদি আপনারা একটু দেখেন তাহলে আমি এইভাবে বসাইছি, দেখছেন কত সুন্দরভাবে। তো আশা করি টার্নিং নিতে খুব একটা অসুবিধা হবে না, কারণ ব্যালেন্সটা ঠিক রাখা জরুরি, না হলে যে টার্নিং যে মোটরটা আছে মোটরটা একটু সমস্যা হয়ে যেতে পারে। ডিমগুলা একটু সাজায় নিছি, আর সবগুলা ডিম আমরা একটা একটা করে চেক করলাম যে কোনটা ছোটো বড় আছে কিনা। তো এই যে এখানে যেগুলো আছে এটা একটু ছোটো সাইজের ডিম, তো ছোটো সাইজের ডিম থেকে বাচ্চা ফোটার সংখ্যা কম থাকে। যে এই যে দেখুন কত ছোটো, তো এগুলা থেকে বাচ্চা আমরা ফোটাইতে চাই না, আমরা চাই যে সবগুলা বড় ডিম থেকে বাচ্চা ফুটুক। এই যে এই ছোটো ডিম থেকে বাচ্চা ফুটতে চায় না, ঠিক আছে। সবগুলোর ভিতরে বাচ্চা আসবে, সবগুলাই বীজ ডিম, তবে যেগুলো ছোটো ডিম, বিশেষ করে ছোটো এবং ওভার সাইজ, যেমন এই যে দেখা যেতেছে একটা ডিম, এর সম্ভবত এটার থেকেও বাচ্চা নাও ফুটতে পারে, কারণ এটার ভিতরে দুইটা কুসুম থাকতে পারে, কারণ এত বড় ডিম থেকে বাচ্চা ফুটে না, ঠিক আছে। কারণ এগুলো সবগুলোর ভিতরে বাচ্চা আসে কিন্তু বাচ্চা ফুটে না। আমাদেরকে ভাঙা ডিম এবং সবগুলো দেখে দেখে তারপরে বসাইতেছে। এই যে একটা ডিম আছে, এটা কিন্তু একটু ভাঙা ডিম, এগুলো আমরা বসাবো না। তো এগুলো আমাদেরকে খেয়াল রেখে তারপরে ইনকিউবেটরে বসাইতে হয়। তো ইনকিউবেটর খালি আছে, এখানে টোটাল 200, এটা এখানে 200 ডিম আসে, আর এখানে 200 বসানো যায়, কিন্তু আমরা এখানে কোয়েল পাখির ট্রে এগুলো খুলে রাখছি। এখন এখানে আসছে যে বড় ডিমগুলো এগুলা, তো এখানে অনেক অনেক সময় টাইম লাগবে। তো একটা একটা করে ডিম আমাদেরকে এখানে বসাইতে হবে এইভাবে, বিসমিল্লাহ। তো এইভাবে বসাইতে অনেক টাইম লাগবে, অতক্ষণ তো ভিডিও তো করতে পারবো না, একটু ভিডিওটা কাইটে কাইটে তারপরে করতে হবে। এক হাত দিয়ে ভিডিও করতে হয়, আমার কোনো ক্যামেরাম্যান নাই, তো এই কারণে একটু সমস্যায় ভুগতে হয় আমাকে, ঠিক আছে। এই যে অনেকগুলা ডিম, প্রায় 200 ডিম আমরা এখানে বসাবো, প্রায় না অলমোস্ট 200 ডিম আমাদেরকে এখানে বসাইতে হবে। আর এখন এই যে ইনকিউবেটরে এটা দেখতেছেন স্থির করে নিছে, আমার একটা এই স্থির করার একটা টেকনিক আছে, তা হইতেছে এই যে দেখছেন, এই যে এরকম যে সেন্সরটা আছে, এগুলোর মধ্যে কিন্তু আমরা কিন্তু ওই এটা কিন্তু বাইন্দা নেই, এই যে সেন্সরটা আছে না, যেদিকে নিচে থাকে ওই দিকটা এরকম করে বাইন্দা, তারপরে আমরা এটা যে কোনো দিকে মুভ করতে পারি, ঠিক আছে। এটা হইতেছে আমি জানি ওখানকার আরও হয়তো টেকনিক থাকতে পারে। তো এক সারি বসানো শেষ, তো অনেকক্ষণ টাইম লাগবে। পর্যন্ত ডিম সাজানো শেষ, এখানে প্রায় 3 লাইন বাকি রয়েছে, আর এখানে এক লাইন। এগুলো সবগুলো আমরা এখন পরিপূর্ণ করে দেব। আর হাঁসের ডিম তো আমরা পরিপূর্ণ করতে পারতেছি না, তার কারণ হইতাছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ হাঁস। তো মোটামুটি ডিম বসানো শেষ, কিছু ডিম আমরা কম পড়ছে, আর তা হইতাছে যে এখানে দুইটা, ওইখানে একটা, আর এই এক লাইন, ঠিক আছে। এইটি হইতাছে ডিম, এখানে আমি কম বসাইছি কোয়েল পাখির ডিম। তো এখানে আমি মোটামুটি লেখা রাখছি যে কোয়েল পাখির ডিম বসেছি 184টা, আর আজকের তারিখ হইতেছে 1 তারিখ 6 মাস 2025, আর এটা কোয়েল পাখির ডিম ওঠার তারিখ হইতেছে, কোয়েল পাখিটা সরি, যে এটা হইতেছে কোয়েল পাখির ডিম এখানে লিখছে বলে, তো এটা 17 তারিখে উঠবে ইনশাল্লাহ। 17 তারিখে কোয়েল পাখির ডিম উঠবে। আর আমরা হাঁসের ডিম বসাইছি আজকে, তো এই যে এগুলো হইতেছে হাঁসের ডিম, তো আজকে বসাইছি 1 তারিখ, তো ইনশাল্লাহ 1 মাস লাগবে ডিম উঠতে, আর 1 মাস পরে আমরা এখান থেকে ডিম পাবো, সরি বাচ্চা পাবো। আর এইগুলা হইতাছে এই মাসের 15 তারিখ নাগাদ ডিম থেকে বাচ্চা ফুটে বের হইতে পারে, কারণ ফুটবে কিনা তাও আমি জানি না, কারণ 3 দিন যেহেতু কারেন্ট ছিল না, ভ্রূণ যদি মারা যায় থাকে তো ভিতরে, তাহলে খুব একটা ডিম ফোটার আশঙ্কা থাকবে না। তো এই মাত্র ডিমগুলো বসাইলাম আমরা ইনকিউবেটারে, দেখুন কত সুন্দর এবং কতগুলা ডিম বসাইছি। তো এখান থেকে ইনশাল্লাহ যদি 90% যদি এখান থেকে হ্যাচিং রেট আসে, তারপর আমরা অনেকগুলা সরি এই যে পাখি পাবো। আর এই যে বাটির মধ্যে দিচ্ছি পানি, আর যতটা সম্ভব আমরা এটা পরিষ্কার করে তারপরে কিন্তু এখানে কিন্তু বসাইছি। যার কাছ থেকে আমরা ইনকিউবেটরটা কিনছিলাম ও ঠিক মতো এটা সাফ করছিল না, ওর হ্যাচিং রেট খুবই কম আসতো। তো আমরা এটা বেশিক্ষণ খোলা রাখবো না, কারণ যেহেতু হিটের দরকার, নতুন নতুন ডিম বসাইছি। এখানে মাত্র দেখাইতেছে 33.8, এখানে আমাদের 37.5 রাখতে হবে, ঠিক আছে। হিউমিডিটি ঠিক আছে, তো এটা ভালোভাবে বন্ধ করে দিই যাতে হিটটা জানি তাড়াতাড়ি উঠে। আর এখানে আমাদের কিছুদিন আগে আমরা দেখছিলাম যে এই কন্ট্রোলারটা নষ্ট হয়ে গেছিলো, তো এটা আপাতত দারাজ থেকে অর্ডার করছি, এটা খুব একটা ভালো না, ঠিক আছে। আমি যতটা দেখছি তো এটা খুব একটা ভালো না। তো এইখানে যখন আমি 38 প্লাস যখন তাপমাত্রা দেখায়, তখন এইটার মধ্যে দেখায় আপনার 37.5, ঠিক আছে। তো ওইভাবে আমরা অ্যাডজাস্ট করে কোনো রকম চালাইতেছি। আর এখানে আছে যেটা আমরা ব্যাটারি দিয়ে চালানো হয়, এই যে ব্যাটারি যেটা আমরা এখন চার্জ করতেছি, এই যে আমাদের কাছে চার্জার আছে। তো যেহেতু বৃষ্টির দিন, দুই একদিন কারেন্ট নাও থাকতে পারে, না থাকলে কিন্তু খুবই প্রবলেম। আর যেহেতু একদিন যদি কয়েক ঘন্টা যদি কারেন্ট না থাকে তাহলেও হ্যাচিং রেট খুবই বাজে আসে। তো খুব হ্যাচিং রেট যদি বাজে না আসতে চান তাহলে অবশ্যই ভালো মানের আপনাদের এইটা লাগাইতে হবে, কন্ট্রোলার লাগাইতে হবে এবং অবশ্যই ব্যাকআপের সিস্টেম রাখতে হবে। আর তো আমার যতটা সম্ভব আমি চেষ্টা করি যে আমার যে কোয়েল পাখির যে ডিম আমি ফুটাইতেছি আমার ইনকিউবেটার সবসময় চালায় রাখার জন্য। আর তার জন্য আমাদের কাছে একটা ব্যাটারিও আছে, তো যতটুকু ব্যাকআপ পাই আলহামদুলিল্লাহ চলে। তো একদিন চলে না, ঠিক আছে, একদিন চলে না, তো একটু কম চলে, তো ব্যাটারির পারফরমেন্সটা একটু কমে গেছে। তো যাই হোক, কয়েক ঘন্টার জন্য হইলেও আমাদের ওইটা একটু গরম রাখার চেষ্টা করে আমাদের ইনকিউবেটরটারে। তো এখন ইনকিউবেটরটা চলতেছে, তো চলতে থাক এইভাবেই। তো ইনকিউবেটর কীভাবে চালাইতে হয়, কী করতে হয় সবগুলো আমি নেক্সট একটা ভিডিওতে বলে দেবো, যে কীভাবে করলে হ্যাচিং রেট ভালো আসবে, কীভাবে ইনকিউবেটর ডিম বসাইলে মানে কীভাবে বসাইতে, এভরিথিং একটা ভিডিও হবে ইনশাল্লাহ সামনে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও থেকে। Thank you so much.